রমজান মাস সামনে আসতেছে, একটা ওয়াদা আপনারা করতে পারবেন? পারবেন? বালেক বালেগা নারী পুরুষের জন্য রোজা ফরজ। রোজা কি ফরজ? প্রত্যেকটা রোজা রাখবো, এটা কারা আমরা ওয়াদা করতে পারে? আল্লাহকে একটু হাত তুলে দেখাই দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ সকলকে কবুল করবো, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের মাঝে আমি রোজাকে ফরজ করে দিলাম, যেমনি ভাবে মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। যদি এই রোজা তোমরা রাখতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা হবে মুত্তাকি। সুবহানাল্লাহ। তোমরা মনে করো না, এখানে মিন ক্বাবলিকুম শব্দ আল্লাহ লাগাই দিয়েছে, তোমরা মনে করো না যে এই রোজা আমাদের উপরে ফরজ, তা না। মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষদের উপর রোজা ফরজ ছিল। ঠিক না বেঠিক ভাইরা আমার? এই রোজা আমরা সবাই রাখবো ইনশাআল্লাহ। আমরা বলবো না তো হুজুর দেখা হলে চাচা কেমন আছেন, আর বাবু কই না, গত বছরে ওই রোগটা বাড়ছে। কি রোগ? ওই গ্যাস্ট্রিকের রোগ। দেখা হইলে গ্যাস্ট্রিকটা শ্রোতা, ঠিক কিনা? সুস্থ থাকতে যদি রোজা না রাখা হয় আল্লাহর দরবারে জবাব দিতে হবে। অসুস্থ থাকলে তার মাসালা আছে আলাদা, বিমারির জন্য মাসালা আলাদা, কিন্তু সুস্থ থাকতে রোজা রাখতে হবে, না রাখলে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা? আর সিয়ামু জুন্নাতুম মা লাম ইয়াখলুকহা, রোজা ঢাল স্বরূপ, ঢাল। যুদ্ধের ময়দানে যদি আপনি যান, ঢাল নিয়ে গেলে ঢালে অনেকটা হেফাজত করে, অনেক আক্রমণ থেকে বাঁচিয়ে দেয়, ঠিক কিনা? রোজা মানুষকে গুনার কাছ থেকে, জাহান্নাম থেকে মানুষদেরকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি আমার একবার মেম্বার উঠে প্রথম সিঁড়িতে আমিন বললেন, আবার দ্বিতীয় সিঁড়িতে উঠে আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে উঠে আমিন বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তেমন কোনোদিন করেন না, আপনি কেন আমিন আমিন করলেন, কারণটা কি? মুসলমান বন্ধুরা, আবার আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা, প্রথম সিঁড়িতে উঠে আমি যখন আমিন বললাম, জিবরিল আমিন আমার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল, রোজা রাখলো না, রোজা পালন করলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি রাসূল বললাম আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার আপনার জন্য যদি এরকম ভাবে নারাজ হয়ে যায়, বদদোয়া করে, তাহলে আমাদের আর কোনো উপায় আছে? নবীজি বদদোয়া করলে ওই বান্দা কখনো জান্নাতে যেতে পারবে? সম্ভব নয়। এই জন্য নবীকে খুশি করা, রসুলের আদর্শ মোতাবেক চলা, এটাই প্রত্যেকটা মুসলমানের জরুরি, ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা আমার, দ্বিতীয় নম্বর সিঁড়িতে ওঠার পর আমি বললাম, কারণ কি? জিবরিল আমিন এসে বললেন, ইয়া যে ব্যক্তির মা এবং বাবা ঘরে আছে, মা বাবার খেদমত করলো না, খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমি রাসূল বললাম আমিন। যাদের মা বাবা বেঁচে আছে অথচ ভালো ব্যবহার করলো না, খেদমত করলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমি রাসূল বললাম আমিন। এর ভেতরে কার কার মা বাবা বেঁচে আছে একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ সকলকে কবুল করুন, মায়ের খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করুন, আমিন। মা বাবার খেদমত করবেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, যেহেতু তোমাদের মা বাবা তোমাদেরকে পেটে ধারণ করেছিল তখন কত কষ্ট করেছিল, যখন তোমাকে প্রসব করেছিল, প্রসবের পরে তোমাকে এরকম ভাবে 30 মাস দুগ্ধ পান করিয়েছে, ওই মায়ের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পরে তোমার মা বাবার খেদমত করবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, মা বাবার সঙ্গে তোমরা খারাপ আচরণ করবে না। সুবহানাল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে ভালো ভালো ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো? ইয়ামিনীর একজন যুবক, একেবারে টকবগা যুবক ছেলে, তার মা, হাদিস শরীফ আজকে আমি পড়েছি, তার মা এরকম ভাবে বুড়ি হয়ে গিয়েছিল, চোখ অন্ধ, চোখে দেখে না, হাঁটতে পারে না, শরীরে বল নাই, একা খেতে পারে না, গোসল করতে পারে না, চলতে ফিরতে পারে না, অথর্ব হয়ে গেছে, দুর্বল। যুবক ছেলে মার খেদমত করে। একদিন হঠাৎ করে মা বলছে, বাবা আমার তো খেদমত করছো সারা জীবন, আর একটা ওয়াদা আমি তোমার কাছে, তোমার থেকে নিতে চাই, আমার ওয়াদাটা তুমি কি পালন করবে? সন্তান বলছে, মা কি ওয়াদা তোমার আমি পালন করবো না বলো? সন্তানের কাছে বলছে, হে বাবা আমার শেষবারের মতো ইচ্ছা, জীবনে কোন দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মরে যায়, আমার শেষবারের মতো ইচ্ছা মক্কা মদিনায় একটু যাব, মদিনায় যাব, কাবা ঘর তোয়াফ করব, সাফা মারওয়া সাই করব, ফেরার পথে আল্লাহ রসুলের সঙ্গে সালাম বিনিময় করে আসবো। সুবহানাল্লাহ। মক্কা মদিনায় যাওয়ার নিয়ত কাদের কাদের আছে? সকলের আছে? আল্লাহ সকলকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সোনার মদিনা, ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, ওই মা যখন বলছে বাবা মক্কাতে নিয়ে যাবা, হজ করব, সুদূর ইয়ামিন থেকে প্রায় 1500 কিলোমিটার দূর মক্কা। ওই সন্তান মাকে কাঁধে করে নিয়ে আসতেছেন। কয়েকদিন পর যখন চলতে চলতে মক্কাতে চলে আসলো, আসার পরে সন্তান বলে, মা এই যে মক্কাতে চলে এসেছি, এখন তুমি তওয়াফ করো। মাকে কাঁধে করে কাবা ঘর তওয়াফ করলো, 7টা পাক দিল। দেওয়ার পর এখন সাফা মারওয়া সাইর করবে। সন্তান মাকে নিয়ে চলে যাচ্ছে, সাফা মারওয়া সাইর হয়ে গেল। মাকে বলছে, বাবা এখন বিশ্ব নবীর দরবারে চলো, বিশ্ব নবীকে একটা বারের জন্য সালাম বিনিময় করব, বিশ্ব নবীকে আমি একটু সালাম দিতে চাই, আমার নিজ কানে আমি এরকম ভাবে বিশ্ব নবীর কথা শুনতে চাই। মুসলমান ভাইরা আমার, মক্কা থেকে মদিনা প্রায় 400 কিলোমিটার দূর। ওই সন্তান মাকে কাঁধে করে মদিনায় নিয়ে চলে গেল। যাওয়ার পর বিশ্ব নবী দাঁড়িয়ে আছে মদিনাতে, মসজিদে নববীতে আমার নবী বসে আছে। এমন সময় ওই যুবকটা মাকে নিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের জবাব দিলেন। দেওয়ার পরে বলে, হে যুবক, এই বুড়িটাকে? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার কাঁধে দেখতেছেন বুড়ি মা, এইটা আমার জন্ম ধারী মা। আমার মা চোখে দেখে না, আমার মা অথর্ব হয়ে গেছে, আমার মা একা একা খাইতে পারে না, চলতে পারে না। আমার মা শেষবারের মতো আপনার মক্কা মদিনা আসবে, মক্কাতে কাবা ঘর তোয়াফ করবে, সাফা মারওয়া সাইর করবে, মিনা মুজদালিফায় যাবে, ফেরার পথে আপনার দরবারে এসে একটি বারের জন্য সালাম বিনিময় করবে। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার মা আপনাকে সালাম দিয়েছে। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। দেওয়ার পরে আমার নবীর কাছে আবার ওই যুবকটা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা প্রশ্ন করার জন্য আমি এসেছি, একটা প্রশ্ন রাখতে চাই, আপনি জবাব দিবেন। আল্লাহ নবী বললেন, যুবক কি প্রশ্ন তুমি রাখতে চাও বলো। যুবকটা বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যে আমার মায়ের এত খেদমত করে, আমার মার আমি খানা খাইয়ে দিই, গোসল করে দিই, আমার মাকে আমি সব জায়গায় নিয়ে যাই, আমার মার খেদমত করে। ইয়া রাসূলুল্লাহ নবী, আমার প্রশ্নটা হলো, আমার মায়ের যে আমি এত খেদমত করলাম, আমার মার আমি দুধ পান করেছি, আমার মায়ের খেদমতের বিনিময় আমার মায়ের দুধের ঋণ পরিশোধ হয়েছে কিনা এইটা আপনার কাছে জানতে চাই। আমার নবী যুবকের মুখ থেকে যখন এই কথা শুনলেন, শোনার পর আমার নবীর চক্ষু দিয়ে পানি বাহির হয়ে গেল, অশ্রুসিক্ত নয়নের সীসা ক্ষতি করে ঝরে ঝরে পড়তেছে। আমার নবীর চক্ষু দিয়ে পানি বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। নবীজি আমার বললেন, ওই যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কথা বলার পরে আপনার চোখে পানি এলো, আমি কি আপনাকে কষ্ট দিয়ে ফেললাম ইয়া রাসূলুল্লাহ? নবী গো, আমার নবী বললেন, এই যুবক, তোমার মা এত খেদমত করো, এই জন্য যে প্রশ্ন করেছ মায়ের দুধের ঋণ পরিশোধ করতে পেরেছে কিনা। এই যুবক, তুমি শোনো রাখো, আজকে তোমার মা বুড়ি হয়ে গেছে, চোখে দেখে না, এরপরও তুমি তোমার মাকে পেয়েছো। আমি এমন একজন হতভাগা এতিম নবী, আমার মা ছোটকাল থেকে বিদায় নিয়েছে, আমার চাচা আমার দাদাও বিদায় নিয়েছে, আমার আপন বলতে কেউ ছিল না। আমি আমার মাকে বড় হয়ে বুদ্ধি হয়ে পাই নাই, আমার মা ছোটকাল থেকে আমার থেকে বিদায় নিয়েছে। আজকে যদি আমার মা বেঁচে থাকতো সাহাবী, আমার মার আমি মন ভরে প্রাণ ভরে খেদমত করতাম। আজকে যদি আমার মা বেঁচে থাকতো আমার কতই না ভালো হতো। নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত। আজকে যদি আমার মা বেঁচে থাকতো আমার কতই না ভালো হতো, মায়ের খেদমত করতাম, কিন্তু আমার কেউ নাই। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্দেন। সাহেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কষ্ট দিয়ে ফেললাম, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমার নবী বলেন, সাহাবী, তুমি প্রশ্ন করেছ তোমার মায়ের খেদমতের বিনিময় দুধের ঋণ পরিশোধ হয়েছে কিনা। ও সাহাবী শুনে রাখো, তুমি যদি তোমার বুকের চামড়া দিয়া তোমার মায়ের যদি স্যান্ডেল বানিয়ে দাও, তোমার বুকের চামড়া দিয়া যদি তোমার মায়ের স্যান্ডেল বানিয়ে দাও, আর ওই স্যান্ডেল তোমার মা যদি আজীবন ব্যবহার করে, তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবে না। এক ফোঁটা দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবে না। মুসলমান ভাইরা আমার, সেই নবী দ্বিতীয় সিঁড়িতে উঠে আমিন বললেন। কারণ হলো জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করলো না, খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমি রাসূল বললাম আমিন, আমি রাসূল বললাম আমিন। তাহলে রমজান মাস সামনে আসছে, আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই ওয়াদাটুকু।